জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত গণহত্যার দায় স্বীকার করে রাজসাক্ষী হওয়ার আবেদন করেছেন সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। দশই জুলাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে দায় স্বীকার করে তিনি বলেন, জুলাই আগস্টে আন্দোলন চলাকালীন আমাদের বিরুদ্ধে হত্যা, গণহত্যা সংঘটনের যে অভিযোগ আনা হয়েছে তা সত্য। এ ঘটনায় আমি নিজেকে দোষী সাব্যস্ত করছি। আমি রাজসাক্ষী হয়ে জুলাই আগস্ট আন্দোলন চলাকালীন যে অপরাধ সংঘটিত হয়েছে তার বিস্তারিত আদালতে তুলে ধরতে চাই এবং সত্য উন্মোচনে আদালতকে সহায়তা করতে চাই। এ সময় ট্রাইব্যুনাল তার রাজসাক্ষী হওয়ার আবেদন মঞ্জুর করে আদেশ দেন। রাজসাক্ষী হওয়ায় চৌধুরী মামুনের আইনজীবী সাবেক এই পুলিশ প্রধানের পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করতে আদালতের কাছে আর্জি জানান। আদালত এ বিষয়েও যথাযথ আদেশ দেবেন বলে জানান চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এর কিছুক্ষণ আগে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে আদেশ দেন ট্রাইব্যুনাল। মামলায় অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন।